92% মুসলমানের দেশে কখনো ৭১ সাল পরবর্তী কখনো কোনো মন্দিরের ছবি ছিল না। এখন টাকায় নতুন করে ভারতকে, ইন্ডিয়াকে, রকে খুশি করার জন্য এই সরকারের কিছু লোক, সেখানে রেজওয়ানা চৌধুরী বন্যা, আসিফ নজরুল ফারুকী এবং বশিরউদ্দিন সাহেব, হ্যাঁ বশিরউদ্দিন শেখ, আকিজ গ্রুপ, এই 4-5 জন উপদেষ্টা, এরা এই সরকারকে বিতর্কিত করার জন্য, সরকারকে নানাভাবে ক্ষমতা থেকে সরানোর জন্য এই সরকারে বসে তারা গুটিচালি করতেছে। আমি জাতিকে বলবো, কোনো হিন্দু রাজপথে একদিনও মিছিল মিটিং করে নাই যে তাদের মন্দিরের ছবি টাকায় দেওয়া হোক। আর আমরা মুসলমান, আমরাও কোনোদিন বলি না আন্দোলন করিয়া যে মসজিদের ছবি দেওয়া হোক অথবা মসজিদের ছবি টাকায় সরাই দেওয়া হোক, কোনোটাই আমাদের আন্দোলন নাই। আমরা মনে করি বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ আছে, জাতীয় পাখি দোয়েল আছে, জাতীয় স্মৃতিসৌধ আছে, জাতীয় শহীদ মিনার আছে, হ্যাঁ জাতীয় ফল কাঁঠাল আছে, জাতীয় ফুল শাপলা আছে, জাতীয় দিয়ে তো সব টাকা ছাপানো যেতে পারে। সুতরাং কেন চাইনাকে খুশি করার জন্য এই সরকারের 4 জন উপদেষ্টা, তারা আমি নাম বলে দিছি, তারা চাইনাকে খুশি করার জন্য বৌদ্ধ বিহারের ছবি 20 টাকায় দিছে, আর ইন্ডিয়াকে মোদিকে খুশি করার জন্য কান্তজিউ মন্দির দিনাজপুরের, এটা আগে 20 টাকার যেখানে সাত গম্বুজ খুলনার মন্দির মসজিদ ছিল সেইটাকে সরিয়ে দিয়ে, অর্থাৎ ভারতের বাবরি মসজিদকে যেমন ভাঙ্গে চুরে বাবরি মসজিদের পরে রাম মন্দির নির্মাণ করা হয়েছে, ঠিক টাকার উপরে বাংলাদেশেও তাই করা হলো। বাংলাদেশের সাত গম্বুজ মসজিদের ছবি সরিয়ে সেখানে কান্তজিউ মন্দির দিনাজপুরের ওইটা বসায় দেওয়া হলো। এ কেমন যেন ভারত আর বাংলাদেশের মধ্যে কোনো পার্থক্য নাই। ভারতে বাবরি মসজিদ ভাঙ্গে রাম মন্দির করা হলো, হ্যাঁ এটা হলো প্র্যাকটিক্যালে, আর এখানে সাত গম্বুজের সরাই দিয়ে সেখানে কান্তজিউ মসজিদ সেইখানেই বসানো হলো। অর্থাৎ এই ভারত আর বাংলাদেশে কোনো, আমি মনে করি এখানে 4 জন উপদেষ্টা আছে, আসিফ নজরুল, রেজওয়ানা এবং ফারুকী এবং বশিরউদ্দিন, তারা এই সরকারকে বিতর্কিত করতেছে। আমি ডক্টর ইউনূসকে আমি ভালোবাসি, কিন্তু তার উপদেষ্টা পরিষদে এমন এমন কাজ করতেছে যে মাঝে মধ্যে ডক্টর ইউনূসের প্রতিও আমার ভক্তি শ্রদ্ধা উঠে যেতে চাই। আমি বলতে চাই যে আগের বউ ছাইরা দিলাম চাইল সাবানের ডরে, এখন একটা আইসে দেখি ধানের চালে ভরে। আগের সরকার মারিয়া টারিয়া ভাগাই দিলাম খুনি হাসিনের, মানবতা বিরোধীর এবং স্বৈরাচার কায়েমের জন্য। এখন যে সরকার আছে সেটা দেখি যে সেটার চেয়েও কম না, সেটা এক ধরনের মানুষের জ্বালাইছে মানবাধিকার নিয়ে আয়না করে ঢুকাইয়ে। আর এরা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে বিভিন্নভাবে এরাও জ্বালাইতেছে। এই জন্য আমি চারজন উপদেষ্টাকে আমি দোষী সাব্যস্ত করছি, তাদের পদত্যাগ দাবি করছি। তারা ভারতকে খুশি করার জন্য মসজিদের জায়গায় মন্দির বসিয়েছে এবং বৌদ্ধদেরকে এবং চায়নাকে খুশি করার জন্য এবং এই অন্তর্বর্তী সরকার জন্য বেশি দিন আরো থাকতে পারে, নির্বাচন ছাড়াই এই সরকার জন্য আরো বেশি বেশি থাকতে পারে, এই জন্য তারা এই ইন্ডিয়া এবং চায়নাকে খুশি করার জন্য তারা এই 20 টাকার নোট। আর এই আমি 3 টাকার হরিণের, 3টে হরিণের 1 টাকার নোট পেয়েছি।